হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে একটা গাছ নিয়ে চলে এসেছি, এটা সকলের প্রিয় একটা গাছ, যেটা পবিত্র কোরআনে বর্ণিত, যার নাম হচ্ছে মিশরীয় ডুমুর। আরবিতে বলা হয়ে থাকে ত্বীন ফল এবং যাকে ইংরেজিতে বলা হয় fig এবং বাংলায় বলা হয়ে থাকে ডুমুর। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এবং এই গাছটায় প্রচুর পরিমাণে ফল হয়েছে। আমি যদি আপনাদের দেখাই প্রচুর পরিমাণে, পরবর্তীতে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কি পরিমাণে ফল হয়েছে। এই ফলের কিছু বিশেষত্ব আমি যদি বলি, এতে প্রচুর পরিমাণে ডি, ভিটামিন ডি, ক্যালসিয়াম বা বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান রয়েছে, যা আমাদের দেহের জন্য প্রচুর উপকারী। এবং আপনারা চাইলে এই গাছ আপনাদের বাসায় লাগাতে পারেন এবং খুব সহজে চাষ করতে পারেন। এই গাছে প্রচুর কম সার এবং কীটনাশক প্রয়োগের মাধ্যমে আপনারা খুব ভালোভাবে এটা চাষ করতে পারবেন, যার ফলে যারা বাণিজ্যিকভাবে এই চাষ করতে চান তারাও চাইলে চাষ করতে পারবেন। এবং যাদের চারার প্রয়োজন আছে অবশ্যই আমার কাছে নিতে পারেন। এবং এই গাছটা অবশ্যই খুবই একটা সুন্দর গাছ এবং এটা আমার হাফ ড্রামে রয়েছে এবং এখানে আমি মাঝে মাঝে সার প্রয়োগ করি এবং খুব কম পরিমাণে পানি প্রয়োগ করলে এটা প্রচুর পরিমাণে ফল ধরে। চাইলে আপনারাও খুব সহজে এটা আপনাদের ছাদ বাগান বা বাসাবাড়ির যে কোনো কোনায় লাগিয়ে খুব সহজেই চাষ করতে পারবেন, যার ফল খেতে প্রচন্ড সুস্বাদু। যেমন আমি যদি আপনাদের একটা ফল দেখাই, যে এই ফলটা, এই ফলটা আহ, প্রায় আপনার হচ্ছে পরিপক্ক অবস্থায় চলে গেছে, তবে এটা পরিপক্ক হয় না। এটা যখন পরিপক্ক হয়ে যাবে, কিছুদিন আমি আ, আগে আমি একটা শর্ট আপলোড দিয়েছিলাম যেখানে একটা পাকা ফল দেখেছিলাম, ঠিক এ এত পরিমাণে রসালো এবং ভিতরটা হচ্ছে আহ কিছুটা গোলাপি অথবা লাল হয়ে যায় যখন সম্পূর্ণ পেকে যায়, তখন খেতে আলহামদুলিল্লাহ প্রচুর ভালো লাগে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।